মাংসের স্বাদে কাঁচা আমের এই আচারটা এমনি খেতে যেমন ভালো লাগে, তেমনি খিচুড়ি কিংবা ডাল দিয়ে খেতেও বেশ ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করছি। প্রথমে আমি কিছু আম নিয়েছি, এটা খুব বেশি পুষ্টও হয় নাই, আবার খুব বেশি কচিও না। আর এটাকে কিউব করে কেটে নিব। এটা একটু শক্ত হলে ভালো হয়, মানে ভেতরের বীজটা একটু শক্ত থাকলে এটা গলে যায় না রান্না করার সময়। আর এটাকে কিউব করে এভাবে কেটে নিচ্ছি। আর এই আচারটা করার সময় না ছিলে নিলেই ভালো হয়, কারণ ছিলে নিলে অনেকটা এটা গলে যায়, ভালো লাগে না খেতে। একে একে সবগুলো আম ভালো মতো ধুয়ে কিউব করে কেটে নেওয়া হচ্ছে। তবে কিছুটা পুষ্ট আম নেওয়া ভালো, এতে করে শক্ত থাকে। আমটা আমি আগে থেকেই ভালো মতো ধুয়ে তারপর কেটে নিয়েছি, কারণ আমি যদি পানি থাকে তাহলে কিন্তু আমের ছাতা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণেই আমি আগে থেকেই ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। তারপর কেটে নিয়ে হলুদে মেখে একটু রোদে শুকিয়ে নিচ্ছি, এতে করে এর মধ্যে আর একটু পানি থাকবে না। আর রান্নার সময় আমি কিন্তু একটু পানি ব্যবহার করব না। প্যানে একটু সরিষার তেল দিয়ে গরম মশলা, এলাচ, তারপর গোটা রসুন, শুকনা মরিচ, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, আর কালারের জন্য একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া যোগ করেছি। যদিও আমি আগে থেকেই হলুদ ব্যবহার করেছিলাম, এই কারণেই সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। এবার মেখে রাখা ওই আমটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর একটা কথা, সেটা হচ্ছে লবণ ব্যবহার করবেন না, এতে করে পানি উঠে যাবে। যখন আপনি রোদে দেবেন তখন কিন্তু লবণ ব্যবহার করবেন না, এতে করে পানি উঠে যাবে। আর এটাকে ভালো মতো কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এর মধ্যে যোগ করছি রাই বাটা। অনেকে আছেন যে হলুদের সাথে রাই বাটাটা মেখেও রোদে রেখে দেন, তারপর এটা রান্না করেন, তবে এভাবেও করা যায়। আর এবার আমটাকে ভালো মতো কষিয়ে নেব। অনেকে আছেন যে এর মধ্যে চিনি ব্যবহার করেন না, টক রেখে ওভাবেই খেতে পছন্দ করেন। তবে আমার কাছে একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো লাগে, এই কারণে আমি এখানে একটু চিনিও যোগ করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন, আর মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। কষাতে কষাতে এর মধ্যে থেকে কিন্তু পানি ছেড়ে দিবে, এতে করে বাড়তি আর পানি যোগ করতে হবে না। আর এটা যাতে বেশি দিন পর্যন্ত ভালো থাকে এই কারণে এর মধ্যে একটু ভিনেগার যোগ করে দিলাম, এতে করে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এবার এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব, মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। আমটা ভালো মতো কষিয়ে নামানোর কিছু সময় আগে এর উপর দিয়ে কিছুটা গুঁড়া মশলা ছড়িয়ে দেবো, এতে করে দারুণ একটা ফ্লেভার পাওয়া যাবে এবং খেতেও ভালো লাগবে। আর এই গুঁড়া মশলাটা আমি বানিয়েছি, এর মধ্যে আছে গোটা জিরা, গোটা ধনিয়া, শুকনো মরিচ এবং পাঁচফোড়ন। সবগুলো উপকরণ শুকনো খোলায় টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, এটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর যখন এরকম আচারের কালার চলে আসবে এবং টেনে আসবে তখনই কিন্তু আচারটা রেডি। এটা এমনিতেও ভালো থাকে, তবে বেশি দিন ভালো রাখতে চাইলে মাঝে মধ্যে রোদে দিবেন, এতে করে বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায়।